চেঙ্গিস খান নামটা শুনলেই কাঁপতে থাকে সভ্যতা। এক শাসক যিনি পৃথিবীর এক বৃহত্তম সাম্রাজ্য গড়ে তুলেছিলেন রক্ত, আগুন আর ধ্বংস দিয়ে। চীন, মধ্য এশিয়া, পারস্য, ইউরোপ, কোথায় নেই তার পদচিহ্ন। কিন্তু একটা জায়গা, ঠিক তার পাশেই থাকা এক বিশাল ভূখণ্ড ভারত, যেটা কিনা চেঙ্গিস খানের দৃষ্টির সামনে থেকেও অক্ষত রয়ে গেল। প্রশ্ন জাগে, কেন চেঙ্গিস খান ভারত আক্রমণ করলেন না কেন? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব ইতিহাসের পাতায়, আর বর্ণনা করব সেই রাজনৈতিক, ভৌগোলিক এবং কৌশলগত কারণগুলো, যে কারণে মঙ্গল ঝড় থেমে গেছিল ভারতের দরজায়। চেঙ্গিস খানের আসল নাম তেমুজিন। জন্ম এগারোশো বাষট্টি সালে আধুনিক মঙ্গোলিয়ার ঘাসভূমিতে। ছোটবেলা থেকেই তিনি প্রতিকূলতার মুখোমুখি হন। বাবাকে বিষ খাইয়ে হত্যা, সমাজ থেকে নির্বাসন, ক্ষুধা ও দরিদ্রতার সাথে লড়াই করে একসময় তিনি নেতা হয়ে ওঠেন। বারোশো ছয় সালে তিনি মঙ্গোলদের একত্রিত করে নিজেকে চেঙ্গিস খান অর্থাৎ সার্বভৌম শাসক হিসাবে ঘোষণা করেন। তারপর শুরু হয় একের পর এক সামরিক অভিযান। চীন, খোরাসান, বুখারা, সমরকন্দ, আফগানিস্তান। চেঙ্গিস খানের শাসনকাল ছিল বারোশো ছয় থেকে বারোশো সাতাশ সাল পর্যন্ত। এই সময় ভারত ছিল বহু শাসকের বিভক্ত সাম্রাজ্য। দিল্লি শাসন করছিলেন সুলতান ইলতুতমিশ, রাজস্থানে ছিল রাজপুত বংশ, পূর্ব ভারত ছিল সেন রাজবংশের অধীনে এবং দক্ষিণে ছিল হৈসল, কাকতীয়, চোল রাজারা। ভারত ছিল ধনী তবে বিভক্ত। এতে একটা বিষয় স্পষ্ট যে ভারত তখন এক ঐক্যবদ্ধ সাম্রাজ্য ছিল না। তবুও চেঙ্গিস খান এদিকে চোখ ঘোরাননি। চেঙ্গিস খান একবার ভারতের খুব কাছ পর্যন্ত এসে পৌঁছেছিলেন। বারোশো একুশ সালে তিনি পারস্য জয় করার পর আফগানিস্তানে আসেন। তখন খোয়ারিজম শাসক আলাউদ্দিন মোহাম্মদ তার শত্রু ছিল। আলাউদ্দিনের ছেলে জালালউদ্দিন ভারতের দিকে পালিয়ে আসেন। জালালউদ্দিন সিন্ধু নদী পার হয়ে ভারতের সীমান্তে আশ্রয় নেন। চেঙ্গিস খান তার পেছনে এসে পৌঁছান। সিন্ধু নদীর তীরে বর্তমান পাকিস্তানের নিকটে একটি বিশাল যুদ্ধ হয়। জালালউদ্দিন হারেন, কিন্তু নদী পার হয়ে ভারতে ঢুকে পড়েন। চেঙ্গিস খান নদীর ধারে দাঁড়িয়ে দেখলেন। তার সৈন্যরা তাকে বলল, ভারতে ঢুকবো কি? তখন তিনি বললেন, না। ইতিহাসে চেঙ্গিস খান ভারতে আক্রমণ না করার পেছনে অনেক রকম কারণ দেখিয়েছে, তবে তার মধ্যে পাঁচটি কারণ হলো খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর কারণ হলো ভারতের জলবায়ু ও ভূগোল। মঙ্গোলরা ছিল ঠান্ডা ও শুষ্ক পরিবেশের যোদ্ধা। ভারতে গ্রীষ্মকালীন আবহাওয়া, বৃষ্টি, অরণ্য তাদের যুদ্ধ কৌশলের জন্য অনুপযুক্ত ছিল। তাদের হালকা কোট, ঘোড়া, তীরধনুকের দল ভারী বৃষ্টির মধ্যে কার্যকর ছিল না। দুই নম্বর কারণ হলো ভারতের রাজনৈতিক জটিলতা। ভারত ছিল বহু ক্ষুদ্র রাজ্যে বিভক্ত। যুদ্ধ জয় করে এগোনো মানে বহু আলাদা শাসকের বিরুদ্ধে বারবার লড়াই করা। চেঙ্গিস খান যেখানে স্বল্প সময়ে বিশাল সাম্রাজ্য দখলের কৌশলে বিশ্বাসী ছিলেন, ভারতে এক এক রাজা এক এক রাজনীতি তার স্ট্র্যাটেজিকে বাধা দিতে পারত। তিন নম্বর কারণটি হলো তার প্রধান শত্রু ছিল পশ্চিমে। চেঙ্গিস খানের মূল লক্ষ্য ছিল খোয়ারিজম সাম্রাজ্য ধ্বংস করা। ভারত নয়, পারস্য ও মধ্য এশিয়া ছিল তার স্ট্র্যাটেজিক লক্ষ্য। ভারতে ঢুকলেই সেই অভিযানের দিক বদলে যেত এবং সময় নষ্ট হতো। চার নম্বর কারণ হলো সৈন্যদের ক্লান্তি ও দূরত্ব।
মঙ্গল সৈন্যরা আগে থেকেই অনেক দূরত্ব অতিক্রম করেছিল। ভারতের আবহাওয়া, অজানা সংস্কৃতি এবং দীর্ঘ রসদ সরবরাহের সমস্যা একটি বড় ফ্যাক্টর ছিল। চেঙ্গিস খান জানতেন শুধু যুদ্ধ নয়, জয় ধরে রাখাটাও গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর কারণটি হলো ইলতুতমিশের কূটনীতি। অনেক ইতিহাসবিদরা মনে করেন দিল্লির সুলতান ইলতুতমিশ একটি কূটনৈতিক কৌশলে মঙ্গলদের থামিয়ে দেন। তিনি সরাসরি চেঙ্গিস খানের সঙ্গে সংঘর্ষে না গিয়ে তিনি নিউট্রাল অবস্থান নেন। এর ফলে চেঙ্গিস খান ভারত আক্রমণকে অপ্রয়োজনীয় বলে মনে করেন। ইতিহাস অন্যরকম হতে পারত। চেঙ্গিস খান যদি ভারত আক্রমণ করতেন, সম্ভবত দিল্লির সুলতানাত ধ্বংস হয়ে যেত, রাজপুত রাজ্যগুলো নিঃশেষ হয়ে যেত। হয়তো ভারতের ইতিহাসে মঙ্গলদের প্রভাব অনেক গভীর হতো। তবে তেমন কিছু হয়নি। তবে একটাই প্রমাণ এখানে হয় যে সব শক্তিশালী শাসক কিন্তু সব দিকে যায় না, কখনো কখনো কৌশলই সবচেয়ে বড় অস্ত্র হয়। চেঙ্গিস খান ভারত আক্রমণ করেননি, এর পেছনে ছিল যৌক্তিক, কৌশলগত এবং বাস্তব কারণ। তিনি জানতেন কোথায় থামতে হবে। এই কারণে ইতিহাসে তিনি শুধু রক্তপিপাসু নন, একজন দূরদর্শী শাসক হিসেবেও পরিচিত। তবে প্রশ্ন থেকেই যায়, যদি আক্রমণ করতেন তবে ভারতের ইতিহাস কি আলাদা হতো? আপনাদের কী মত কমেন্ট করে জানাবেন কিন্তু। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ইতিহাসের আরও অজানা তথ্য জানার জন্য। শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, চেঙ্গিস খান সম্পর্কে আপনারা আরও কী জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। ধন্যবাদ, দেখা হবে আবার পরের ভিডিওতে।